সালমান খানের সিকান্দার দিয়ে বড় পর্দায় আবারও বলিউডে ফিরেছেন kajal aggarwal। যদিও সিনেমাটি সেভাবে সাড়া ফেলতে পারেনি, তবে এবার ভারতীয় সিনেমার মেগা প্রজেক্টে নাম লেখালেন অভিনেত্রী। নিতেশ তিওয়ারির আসন্ন রামায়ণে দেখা মিলবে কাজলের। রামায়ণ চলচ্চিত্রে মন্দোদরীর ভূমিকায় অভিনয় করতে চলেছেন kajal। এতে রাবণের চরিত্রে অভিনয় করবেন অভিনেতা যশ। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, প্রথমে মন্দোদরীর ভূমিকায় অভিনেত্রী সাক্ষী তানওয়ারের নাম শোনা গেলেও এখন সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে যে কাজল আগারওয়ালই এই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন। তিনি এরই মধ্যে শুটিং শুরু করেছেন। রামায়ণে মন্দোদরীর চরিত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এমন একজন নামী ও পরিণত অভিনেত্রী দরকার ছিল যিনি এই চরিত্রের গভীরতা ও দৃঢ়তা ফুটিয়ে তুলতে পারবেন। কাজলের উপস্থিতি একেবারে নিখুঁত পছন্দ, এমনটাই জানিয়েছেন প্রোডাকশন টিমের এক সদস্য। আরও জানা গেছে, দক্ষিণ এবং উত্তর দুই ইন্ডাস্ট্রিতেই কাজলের জনপ্রিয়তা তাকে এই চরিত্রে এগিয়ে রেখেছে অন্যান্য তারকাদের চেয়ে। রামায়ণের এই নারী চরিত্রটি বিশেষভাবে সম্মানের। মায়াসুর ও অপ্সরা হেমার কন্যা মন্দোদরী ছিলেন অত্যন্ত প্রজ্ঞাবান ও ন্যায়প্রবণ এক রানী, যিনি রাবণকে বারবার সতর্ক করে দিয়েছিলেন সীতাকে ফিরিয়ে দিয়ে ধর্মের পথ বেছে নিতে। এই চরিত্রটি ফুটিয়ে তুলবেন kajal। ভারতীয় সিনেমার সবচেয়ে বড় মেগা প্রজেক্ট হিসেবে দেখা হচ্ছে রামায়ণকে। এতে রামের ভূমিকায় অভিনয় করছেন রণবীর কাপুর, রাবণ হচ্ছেন যশ, সীতার ভূমিকায় সাই পল্লবী, লক্ষ্মণ হচ্ছেন রবি দুবে, কৌশল্যার ভূমিকায় লারা দত্ত এবং হনুমান হচ্ছেন সানি দেওল। অস্কার জয়ী ভিএফএক্স সংস্থা ডিএনইজির টেকনিক্যাল চমক থাকছে এতে, তাই সিনেমাটি ঘিরে আগ্রহ এখন তুঙ্গে। নমিত মালহোত্রা এবং যশ প্রযোজিত দুই কিস্তির রামায়ণ মুক্তি পাবে দু হাজার ছাব্বিশ সালের দীপাবলির উৎসবে। এর দ্বিতীয় কিস্তি মুক্তি পাবে দু হাজার সাতাশ সালে।